মাননীয় আদালত ট্রাইব্যুনালকে বলেছি যে চার্জশিটটা লেখা হয়েছে এখানে আনফেয়ারলি ডিসক্রাইব করা হয়েছে ফ্যাক্টস অ্যান্ড সার্কামস্ট্যান্সেস, এবং বাংলাদেশ সেনাবাহিনীর যে অফিসারগুলো র্যাবে কাজ করতো তারা কোনোভাবেই এখানে তাদের বিরুদ্ধে অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হয় না। অভিযোগ প্রাথমিকভাবে প্রমাণিত হওয়ার জন্য মূলত তিনটি এলিমেন্ট লাগে। একটি হলো proximity of time, proximity of place and manner of commission of the offence. আমি মাননীয় ট্রাইব্যুনালকে বলেছি যে সময় হিসাবে যেই সময়গুলো উল্লেখ করা হয়েছে প্রত্যেকটি ডেট এবং সময়ের আগে আনুমানিক শব্দটি ব্যবহার করা হয়েছে। আইন অ্যাজাম্পশনের উপরে চলে না। There shall have to be a specificity of time, এটা এই চার্জশিটে ছিল না। দুই নম্বর হলো প্রক্সিমিটি অফ প্লেস। প্লেস হিসাবে উল্লেখ করা হয়েছে সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ প্লেস অফ অকারেন্স হইতে পারে না। সুতরাং time, proximity of time, proximity of place, এটা এখানে প্রমাণিত হয় নাই। Third is the manner of commission of the offence, full of inconsistency. আমি তিনটি এলিমেন্টই বলেছি এবং আরও বলেছি ক্রিমিনাল কেসে every link in the chain of evidence has to be proved, সেটাও সেখানে নাই, কোনো লিঙ্ক নাই। এগুলো বলার সাথে বলেছি এবং আরও বলেছি যে যদি এই মামলায় আমার মনে হয়েছে শুধু বাংলাদেশ সেনাবাহিনীর অফিসারদেরকে হ্যান্ডপিক করা হয়েছে, আমি মাননীয় আদালতের নলেজে সেটা এনেছি যে ইনভেস্টিগেশন অফিসার বা ইনভেস্টিগেশন যে এজেন্সি তারা এখানে বায়াস ছিল। আপনাদেরকে আমি একটা সুনির্দিষ্ট এক্সাম্পল দিই that can illustrate my statement. One, এই র্যাবের এডিজি অপারেশনরা বিভিন্ন সময়ে দেশের বাইরে গিয়েছে, তখন বিভিন্ন সময়ে সংক্ষিপ্ত পিরিয়ডের জন্য হইলেও পুলিশের একজন ডিআইসি এডিজি অফিসের দায়িত্ব ছিল, কিন্তু একজন পুলিশের নামও এই চার্জশিটে নাই। এতে আমার মনে হয়েছে যে শুধু সেনাবাহিনীর অফিসারদেরকে অভিযুক্ত করার জন্যই একটা ফিউটাইল এক্সারসাইজ করা, আমি এটাকে বলবো futile exercise, which is not correct. এবং এখানে there is a serious lack of fairness, যেটাকে আমি বলবো ইনভেস্টিগেশন এজেন্সি যেটা যে চার্জ তৈরি করেছে এবং প্রসিকিউশনও যেটা অ্যাকসেপ্ট করেছে, এবং সেইখানে আমি মনে করি প্রসিডিউরাল যে ফেয়ারনেস সেটা প্রশ্নবিদ্ধ।